আমরা একটু শুনে নেব যে কিভাবে এটাকে বিকৃত করা হয়েছে, কিভাবে শব্দ চুরি করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ বিদেশ থেকে আসা সমস্ত মানুষের সামনে, এবং বাংলার শিল্পী লেখক বুদ্ধিজীবীরা তৃণমূলী ভয়েতে কিভাবে এই অন্যায়কে মুখ বুজে সমর্থন করেছেন এবং এই রাজ্যকে এবং নিজেদেরকে খাদের চরম ধারে নিয়ে গিয়ে দাঁড় করাবার ক্ষেত্রে উন্নীত হয়েছিলেন।
এরপর ছিল বাঙালির পণ, বাঙালির আশা, সেগুলো সব বাংলা।
এই অবধি ঠিক যাচ্ছে,
থার্ড স্ট্যান্জা থেকে
পাঠিয়ে দিয়েছি আমি। এরপর থেকে যা যা বাংলার শুনবেন সবকটা রবীন্দ্রনাথ লিখেছিলেন বাঙালির,
বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
সব চেঞ্জ। শুনুন,
বাঙালি নৃত্য।
সবকটা বাঙালি চেঞ্জ। এরপরে সবকটা বাঙালিকে বাংলার করা হয়েছে, আবার সব বাঙালির ছিল। আমি বললাম এখন পিছন থেকে একটা ছবি নাও মাল্টিফোনে গিয়ে, তাই না?
ওকে, অফকোর্স লাইটটা জ্বেলে দাও। আমার মনে হয় যে যেখানে যারাই রয়েছেন তারা ছোটবেলা থেকে এটা শুনে বড় হয়েছেন, অরিজিনাল বা আসল বা রবীন্দ্রনাথ ঠাকুরের কোনটা ছিল আর তৃণমূল রবীন্দ্রনাথের থেকে শব্দ কিভাবে চুরি করলো।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।